শুভ দুপুর, শুভ দুপুর। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। সকাল থেকে না ভিডিওটা স্টার্ট করতে আমি পারিনি গো, এর জন্য সরি। আর হচ্ছে কালার হচ্ছে, এখন প্রাইমারটা মারলো, তারপরে যে ভাইটা আমাদের বাড়িতে লেগেছে একটু খেতে গেল, কারণ আমাদের তো এখন খাওয়া দাওয়াটা অন্যরকম, সেই জন্য বাড়িতে খেতে গেল। আর এসে তারপরে আবার এই ঘরটা হলে আমাদের ওই যে গলিটা আছে আর পায়খানা বাথরুমটা প্রাইমার মেরে দেবে, কারণ এখন বারান্দার মায়ের ঘর তো পুরো লোড, এগুলো তো আর প্রাইমার মারা যাবে না, ওগুলো প্রাইমার মেরে আগে এই দুটো কালকে রং করে দেবে, তারপরে হচ্ছে তোমার আবার ওই ঘরে বারান্দায় এগুলো লাগবে। তো চলো তোমাদের দেখাই। এই যে এগুলো সব প্রাইমার মেরেছে, কোনো জিনিস নেই ঘরে, দেখেছ সব ফাঁকা। এই যে খাটটায় তিরপলটা কিনে আনা হয়েছে জানো তো, এটা দিয়ে ঢেকে রেখেছি, তিরপলটা আনা হয়েছে, এটা দিয়ে ঢেকে রেখেছি। আলমারিটা এই প্লাস্টিকটা দিয়ে ঢাকা আছে, আলমারিটার খাটটা বেরোয়নি ঘর থেকে। এই তো চলো। কালকেকার এই সবজিটা একটুখানি আছে, ওটা বাবু খাবে, বাবু এটা ভালোবাসছে খেতে। আর এতে করেছি হচ্ছে পেঁপে, পেঁপে দেওয়া আছে, আলু দেওয়া আছে, পটল দেওয়া আছে, আর মিষ্টি কুমড়ো দেওয়া আছে। এই যে, আর একটু ছোলার ডাল দিয়ে পাতলা করে করেছি, কারণ ভাতে তো। আর এখানে আছে ভাত, কুমড়ো সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধ দেওয়া আছে, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আর একটা কি দিলাম বেশ, আলু সিদ্ধ, বেগুন সেদ্ধ দেওয়া আছে। তো চলো বাবুকে খাই দিই, কারণ বাবু তো। Good evening, good evening. তো এই যে বসিয়েছি হচ্ছে চা, চা বসিয়েছি, চায়ের জলটা বসিয়েছি। তো চলো ফুটুক, করবো হচ্ছে চা। আমার সংসার দেখেছো কত অগোছালো সব কিছু এখন, সব দিক যেদিকে তাকাবে তুমি সেদিকে পুরো অগোছালোই দেখতে পাবে, আর কিছু পাবে না, এমন একটা ব্যাপার। এই যে দেখাই চলো, এই যে সাদা যে প্রাইমারটা লাগিয়েছে সেটাই লাগানো হয়েছে আজকে। পর্দাগুলো কেচেছি, তো ভাবলাম এ ঘরে দড়িটা টাঙিয়ে মিস্ত্রি চলে যাওয়ার পর টাঙিয়ে দিই, শুকিয়ে যাবে তাহলে, তাই না? কাজ হচ্ছিলো। এই যে খাটটা পুরো ঢেকে দিয়েছি, দেখেছো তো তোমরা। আলমারিটা এই যে প্লাস্টিক দিয়ে জড়িয়ে বেঁধে দেওয়া হয়েছে। এই ভাবছি প্লাস্টিকটা সরিয়ে এর উপরে একটা বেড কভার পেতে শোবো, দেখি কি করবো, নাহলে ওখানেও তো সে পাতা পুতো করতে হবে, তাই না? আবার বার করা, আর ঠিকঠাক করে তো ঝাড় দিলেও নোংরা হয়ে যাচ্ছে না, এবার নিচে পাতলে না আবার সেগুলো কাচতেই হবে, যাই পাতি, এমন একটা ব্যাপার। তো ভাবছি আর নিচে পাতবো না, এইগুলো সব তুলে একটা বেড কভার পেতে শুয়ে পড়বো, তারপর আবার সকালে ঠিক করে দেবো এগুলো, সেটাই ভেবেছি। দেখি হাজব্যান্ড আসুক, এখনও বাড়ি আসেনি। ওর আজকে 8:30 8:45 মতো বেজে যাবে। আমায় এক্ষুনি ফোন করেছিল, বলে কি তুমি তাহলে রুটিটা করে রাখো, রুটিটা করে রাখো, গিয়ে খেয়ে নেব রুটিটা। তো চা বসালাম, একটু চা খাই, মাথাটা খুব ধরেছে জানো তো, সারাটা দিন এইসব, যদিও কাজ নেই তবুও বসে থাকা, শোয়া তো হচ্ছে না। না মিস্ত্রি আছে কাজে, বাবু আর মা একটুখানি শুয়েছিল বাবুর পাশে, তো সেই কারণে আমি বসেইছিলাম। আর তার মধ্যে হচ্ছে আমাদের তো এখন জানো কি কেমন কি চলছে, খাওয়া দাওয়া, স্নান ধান সব কিছু নিয়ে একটা কেমন একটা ব্যাপার, তাই না, অস্বস্তিকর ব্যাপার। তো তোমার কি বলবো বলো, মানে হচ্ছে তোমার চাটা বসিয়েছি, চাটা হচ্ছে, আর চাটা খেয়ে করব রুটি, তো সেই কারণে মাথা ধরে যাচ্ছে। আর বেশ একটা রঙের গন্ধ আসছে জানো তো, যে প্রাইমারটা লাগিয়েছে না, ওটার একটা গন্ধ আসছে, বেশ সুন্দর লাগলো গন্ধটা, দারুণ। আর আবার দুষ্টুমি, তো বাবুকে একটু পড়ালাম, পড়িয়ে এবার চা বসিয়েছি, চাটা খেয়ে রুটি করবো। প্রচুর কাজ আছে, তারপর আবার বাইরে কিছু তো ঘুম পাচ্ছে, আর শোয়া হয়নি তো, সেই সকালে উঠেছি। আর তোমার বাবাই এরকম করতে নেই। আর হচ্ছে তোমার ওই যে ও আমার ছোনা বাবা খুব খুশি, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা খুব খুশি, কারণ আমার ছোনা বাবার ঘরে কি হচ্ছে, রং রং হচ্ছে বলে ছোনা বাবা খুব খুশি।
রং।
তো চলো, চায়ের জলটা ফুটছে, চাপাতে দিয়ে নামায় গরম করতে। কষ্ট করে শুচ্ছি দেখো, এই যে এর মধ্যে একটা ভালো বেড কভার নয়, যেমন তেমন বেড কভার পেতে এর মধ্যে হচ্ছে শোবো ওর বাবা আর আমি, আর ও ঘরে খাটে বাবু আর ওর ঠামার শোবে। আমাদের একটু কষ্টই হচ্ছে গো, কালকেও এইভাবে শুতে হয়েছিল, কিন্তু কালকে প্লাস্টিকটা ছিল না, এর ওপরে এই বেড কভারটা পেতে শুয়েছিলাম। তো আজকে প্লাস্টিকটা ভালো করে পাতা আছে, আবার এদিক সেদিক গোজা আছে, বার করলে আবার সকালে অনেকটা টাইম লেগে যাবে পারতে, তো সেই কারণে আর তুললাম না, এর উপরে যাই হোক করে শুয়ে কাটিয়ে দিতে হবে, কিছু করার নেই গো, কারণ বাস করা ঘরে রং করতে গেলে একটু সমস্যা হয়, এইভাবেই শোবো। তো চলো, এখন অনেক রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।